হ্যালো গাইস, আমার চ্যানেলে আপনাদেরকে জানাই আবারও একবার welcome. এটা ছিল একটা বার্থডে পার্টি, আর সারাদিন সেইখানে গিয়ে কি কি করেছিলাম সব কিছুই থাকবে এই ভিডিওটার মধ্যে। তো চলো দেরি কিসের, ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করা যাক। প্রথমে একটা গিফট কিনে নেওয়ার জন্য চলে গিয়েছিলাম একটা গিফটের দোকানে। এটা কলেজের সামনে অবস্থিত আর এই দোকানটার নাম জলছবি। বোন এর আগেও অনেকবার গিফট কিনে নেওয়ার জন্য এই দোকানটাতে আসছিল, তাই আমাকে বলছিল যে এই দোকানটাতে নাকি খুব সুন্দর সুন্দর বাচ্চাদের কিংবা বড়দের সব রকমই ভালো ভালো গিফট পাওয়া যায়। এছাড়াও ঘাটালের অন্যান্য দোকানের তুলনায় এই দোকানে প্রাইসটা একটু কমই থাকে। তো ভাবলাম চলো এই দোকান থেকেই গিফট কিনে নেওয়া যাক। সেই দিন সকাল থেকে মাঝে মাঝেই বৃষ্টি হওয়ার কারণে আমরা পৌঁছাতেই অনেকটাই লেট করেছিলাম। আর বার্থডে বয় আমাদেরকে শুধুই ফোন করে বলছিল যে তোমরা কখন আসবে কখন আসবে। গাইস, তোমরা তো সকলেই জানো আমি মোটামুটি রান্নাবান্না করতে পারি, তাই পায়েস বানানোর দায়িত্বটা মাসি আমাকে এখানে দিয়েছিল। আর বোন আর মামা চলে গিয়েছিল কিছু মাটির থালা বাসন আনার জন্য। বাজার থেকে চলে আসার পর ভাই বোন মামা সকলে মিলে এখন বেলুন, হ্যাপি বার্থডে এইসব লেখা দিয়ে জায়গাটাকে খুব সুন্দরভাবে ডেকোরেশন করছে। পাঁচ বছর আগে এই দিনটাতেই সকলে মিলে খুবই মজা করেছিলাম। আবারও দেখতে দেখতে কোথা দিয়ে পাঁচ বছর কেটে গেল বোঝাই গেল না। বার্থডে বয়ের এখন বয়স হচ্ছে দশ বছর। আর মাসি বলে দিয়েছিল এরপর আর করবো না, একদম বিয়ে হয়ে যাওয়ার পর তোর বউ তোর বার্থডে সেলিব্রেশন করবে। গাইস, মামার বিয়ের সময় আইবুড়ো ভাতের থালাটা খুব সুন্দরভাবে আমি সাজিয়ে দিয়ে সবাইকে ইমপ্রেস করে দিয়েছিলাম। তাই এখন দেখুন থালা সাজানোর দায়িত্ব আমাকেই দিয়েছে। আর মামাকে বলেছিলাম একটু বেশি করেই ফুল আনবে, কিন্তু এতটা পরিমাণে কিপটে দেখুন বেশ কয়েকটা ফুল এনেই ছেড়ে দিয়েছে। নিজের বিয়ের সময় এক ব্যাগ ফুল চলে আসলো, কিন্তু ভাগনার জন্মদিনে দেখুন মাত্র এক চিক ফুল নিয়ে আসছে। তো চলো গাইস, যাই হোক, প্রথমে থালাটা পান পাতা দিয়ে চারিদিকটা সাজিয়ে দিয়েছিলাম, তারপর মাঝে মাঝে একটা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। এই বড় জামা পরে উঠতে বসতে বেশ অনেকটাই অসুবিধা হওয়ার কারণে বোন আর মামি আমাকে এখন হেল্প করছে এই বাটিগুলো সাজিয়ে দেওয়ার জন্য। আর কোনখানে কোনটা রাখে সেটা তো আমি ঠিক ভালোভাবে জানি না, তাই মামিকে জিজ্ঞাসা করছিলাম যে কোনটার পর কোনটা রাখবো। সাজানো এখানে আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা অতি অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিও যে সাজানোটা কেমন হয়েছে। ভাই অনেকক্ষণ ধরেই ওয়েট করছিল যে ওইখানে কখন বসবে আর সুন্দর সুন্দর ওই থালাটার সঙ্গে ছবি তুলবে। আর খাবারগুলো দেখে কার না লোভ যাবে বলুন তো, সামনে যদি এত সুন্দর সুন্দর খাবার থাকে। প্রথমে ভাইকে মাসি মালা ঘনসি পরিয়ে দিয়েছিল, তারপর ধান দুলফা দিয়ে আশীর্বাদ করছিল।
আর এই মালা ঘুনসি পরাতে পরাতেই দেখুন একটা একটা করে এখন বেলুন ফেটে যাচ্ছিলো। সকলেই ভাবছিল কেক কাটা অবধি বেলুনগুলো স্থির থাকবে কি না, নাকি তার আগেই সমস্ত বেলুন ফেটে যাবে। গাইস, আমি যতবারই মাসি বাড়ি যাই না কেন সকলেই আমায় জিজ্ঞাসা করে আমি কি মাসির বোন, অর্থাৎ আমার সঙ্গে নাকি মাসির মুখের মিল অনেকটাই রয়েছে। তোমরাই কমেন্টে জানিও আমরা দুইজনে কি একই রকম দেখতে। এখন আশীর্বাদ করে নিচ্ছে ভাইয়ের ঠাকুমা, অর্থাৎ বার্থডে বয়ের ঠাকুমা। তো এত খাবার দেখে সে বুঝতেই পারছিল না কোন খাবারটা প্রথমে তার নাতিকে খাওয়াবে। আমি যেহেতু পায়েসটা বানিয়েছিলাম তাই বললাম আগে পায়েসটাই খাওয়াও। এছাড়াও আমার মনে হয় যে জন্মদিনে প্রথমে পায়েসটাই মুখে দেওয়া আগে উচিত। তো তোমরাই বলো এটা কি ঠিক না ভুল।
না নিমতলায়।
দাসপুরে।
ভালো করে আশীর্বাদ করো।
আচ্ছা শোন, আমার তো এটা দিতে ভুলে গেলাম।
অষ্টমীতে।
এটা ধর,
অর্জুন নবমীতে না?
মাকে দিয়ে দে।
আর জোর আমাকে গিফট দিয়ে মাকে দিয়ে দিতে,
দাও।
এটা কি হলো? দিয়ে বাবা জোরে জোরে আশীর্বাদ করবে।
হ্যাঁ
মেশো বসো ওখানটায়, পাশে বসো না।
না না ঠিক আছে, ও আচ্ছা
মেজোকে গড় গড়ে বলে ওই জন্য।
হ্যাঁ, মানুষের মতন মানুষ হ, মানুষের উপকার করবি, হুম, পড়াশোনা করার চেষ্টা করবি, হলে ভালো, না হলে খারাপ নেই।
ঠিক আছে, উঠে উঠে কতজনকে প্রণাম করবে, ঠিক আছে।
দারুণ, তোর কি সুন্দর লাগছে রে, হরিণটার মতো।
হ্যাঁ, ফেসবুকে দেখতে পেতাম, আপনার দেখতে পাই না।
টাইম আছে আছে।
বন্যা হয়ে যাওয়ার পর থেকে এখন।
বন্ধ আছে না কেন?
হুম।
বন্যায় কি ইউটিউবে আইডি আইডিও চলে গেছে?
ঠিক আছে ঠিক আছে।
আর পা খুঁজে ওই যেখানটা পাচ্ছ সেখানটায় হাত দিয়ে কর কর।
পা খুঁজে পাইনি আর।
এই ছোট্ট বোনটা ছিল একদম পাকা বুড়ি, এমন পাকা পাকা কথা বলছিল না, সবাই ওর সঙ্গে খুব লাগছিল। সকলে আশীর্বাদ করে নেওয়ার পর ভাই এখন বলে তোমরা একটু দাঁড়াও, আমি আগে খাওয়াটা সেরে নিই, তারপর তোমরা ফটো তুলতে আসবে। এইভাবে আর কতক্ষণ বসে থাকবো। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.